এই ভাইরাল জয়া গাছ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই সেই জয়না গাছ। ভাই আপনি আপনি এখানে কেন আসছেন ভাই?
ভাই আমার বাড়ির কাছে, আমরা আসি না কোনো সময়।
ভাই আমি ঈদের আনন্দ উপভোগ করার জন্য আসছি। এই সেই ভাইরাল জয়া গাছ যা আমাদের ঐতিহ্যবাহী পিরোজালিতে অবস্থিত মাস্টারপাড়া। তো এতদিন সবাই দেখে আসছে, আমি আসি নাই, আমি আজকে প্রথম আসলাম, যার কারণে অনেক লোকজন আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি, আপনি কোথা থেকে আসছেন বড় ভাই?
ভাই আমি গাজীপুরের এক কোনা মণিপুর তালতলি থেকে আসছি।
গাজীপুর তালতলি মণিপুর।
মানে ভাই
আপনি জীবনে প্রথম?
হ্যাঁ ভাই, আমি প্রথম।
আচ্ছা যাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যেখানে জীবনে প্রথম আসছেন এর জন্য। ঠিক আছে, তো ভাই আসেন তাহলে আমরা একটু সামনে দেখি কিছু দেখা যায় কিনা। মোটামুটি জুম টুম বাড়ি দিলে ভালোই কিছু দেখা যায়, ধান খেত টান খেত দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন এই তোমরা আসো না কেন? আসো আসো তোমরা আসো।
ধান খাত দেখে দাও।
তো আপনি আপনাদেরকে সবাইকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই জয়না গাছ, যেটা ঐতিহ্যবাহী। এই দেখেন আমার এক আপু আমার বলতেছে টিকটক, আমার এটা পেজ পেজে চলে, ঠিক আছে। যাই হোক, আপনাদেরকে কি বলবো এখন বলার মতো কিছু নাই, শুধু আপনাদেরকে দেখাবো আমি।
বডিগার্ড আপনার
দেখানোর জন্য গাছটাই দেখাচ্ছি। এখানে আমি কিছু ভাই দেখতে পাচ্ছি, ভাইদেরকে একটু জিজ্ঞাসা করি।
ওই রাতে
ভাই ভাই আপনারা এখানে,
কটা বারে কইছে
ভাই আপনি এখানে একটু কেন আসছেন একটু জানতে পারি?
হ্যাঁ ভাইয়া, এই জীবনের প্রথম জয়না গাছ দেখতে আসলাম।
জীবনে প্রথম এই জয়না গাছ দেখার জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ এটা সবাই জানে।
হ্যাঁ, কিন্তু গাছের পাতা সবুজ। এ গাছের পাতা তো লাল হওয়ার কথা।
তো আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো শিকদার মার্কেট।
শিকদার মার্কেট আছে। যাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে
এ জায়গায় অনেক জনগণ দেখতে পাচ্ছি, তো অনেকে কিন্তু এখানে বেশিরভাগ ছবি তোলার জন্য সবাই ব্যস্ত, সবাই ব্যস্ততা পার করতেছে।
আর লাইভ আছে।
তো সেই সুবাদে আমিও আপনাদেরকে একটু ঘুরে ঘুরে গাছটা দেখাইলাম। এই সেই গাছ, ঠিক আছে। আমি আর এটার আরেক সাইডে চলে আসলাম। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো আপনারা সবাই দেখতে পারতেছেন বিশাল এক মাঠ। মাঠের এখানে কিন্তু আমাদের জয়না গাছ, সেখানে অনেক মানুষের সমাহার। এই সেই জয়না গাছ। এই আমি যাই নাই, আমি আছি এই জন্যে।